নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাছের ঝোল। এখানে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, আদা গ্রেট করে নিয়েছি, টমেটো পিউরি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে পোনা মাছ নিয়েছি আমি। প্রথমে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। মাছ নুন হলুদ মাখিয়ে নেব। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দেবো মাছ। গেছে। মাছটা আমি উল্টে দিচ্ছি, ওই পাশটা ভাজা হয়ে গেছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। অল্প হলুদ দেবো। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পেঁয়াজ বাটা, আদা গ্রেট, টমেটো গুঁড়ি দিয়ে দিচ্ছি, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। আমার আলু মশলা একসঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ফুটে গেছে ভালো করে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমাদের মাছের ঝোল একদম রেডি।